কেরালা ব্লাস্টার্সের প্রত্যাশার ফানুস কিন্তু একেবারে ফুস করে দিয়েছে মোহনবাগানের তরুণ ফুটবলাররা, এবং যাতে করে কোথাও গিয়ে কেরালা ব্লাস্টার্স নতুনভাবে ভাবতে শুরু করেছে এবং ট্রান্সফার মার্কেটে মূলত যে অ্যাক্টিভিটিগুলো তৈরি হয়েছে সেটা কিন্তু কেরালা ব্লাস্টার্সকে কেন্দ্র করেই তৈরি হয়েছে। দেখো, প্রথম কথা, কেরালা ব্লাস্টার্স কোচ হোক কিংবা তাদের তারকা লেফট উইঙ্গার নোয়া সাদই, প্রথম আসি নোয়া সাদইর বিষয়টা। নোয়া সাদই কিন্তু মানে কাট টু কাট জানিয়েছেন যে আমরা যে টিমটার বিরুদ্ধে খেলতে নামছি তারা আইএসএল এর শ্রেষ্ঠ ক্লাব এবং সফলতম ক্লাব, অবশ্যই তারা দুটো ট্রফি জিতে আসছে এবং তা হলেও তারা আত্মবিশ্বাসের চূড়ান্ত জায়গাতে থাকলেও আমরা কিন্তু বড় ক্লাব, এটা কিন্তু নোয়া সাদইয়ের একটা কাট টু কাট মন্তব্য বলা যায়। অন্যদিকে কোচ তাদের জানিয়েছেন যে আমরা মোহনবাগানের বিরুদ্ধে খেলতে নামছি, আমরা ইস্টবেঙ্গলকে হারিয়ে এসেছি এবং এই মুহূর্তে তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। বাট ভাই, কেউই এক ফোঁটা স্বীকার করলো না যে কেরালা ব্লাস্টার্স যে mohunbagan টিমটার বিরুদ্ধে হেরেছে তাদের টিমের কেউই স্টার্টিং ইলেভেনে থাকতো না। তো এটা স্বীকার করার একটা সাহস কেরালা ব্লাস্টার্স টিমের কোনো প্লেয়ার বা কোচের কারোরই ছিল না, কারণ এই বাচ্চা ছেলেগুলোকে তারা যদি হারাতে পারতো তাহলে নাঙ্গা নাচ শুরু করতো। এবং mohunbagan কোথাও গিয়ে সেখানে সজোরে ধাক্কা মেরেছে। কেরালা ব্লাস্টার্স ম্যানেজমেন্ট বুঝতে পেরেছে এবং কোচ এসে বক্তব্য রেখেছে, মানে ম্যাচটা হারার পর, যে টিমের বিদেশিগুলো এই মুহূর্তে সঠিক নয়, দায়িত্ব জ্ঞানহীন, তাদের বদলে ফেলা উচিত। এবং সেখান থেকেই ড্রিনিকের নাম প্রথম বেরিয়ে আসছে যে ক্লাব ছাড়তে চলেছে বা ক্লাব যার সাথে আর কন্টিনিউ করতে রাজি নয়। উল্টো দিকে দাঁড়িয়ে হার্মিপাম, এই হার্মিপামকে কিন্তু একসময় mohunbagan থেকে আইএসএলের বড় বড় ক্লাবগুলো টার্গেট করেছিল। কেরালা ব্লাস্টার্স সেই সময় তাকে ছাড়েনি, তার সাথে ডিল থাকা সত্ত্বেও আরও বেশি এক্সটেন্ড করে দু হাজার সাতাশ অবধি নিয়ে গেছে। কোচ জানিয়ে দিয়েছে আমার ফুটবলার দরকার নেই এই মুহূর্তে, তাকে লোন আউট বা সেল আউট করার কথা ভাবছে। তো সেটা মোহনবাগানের জন্য একটা বড় অপশান হতে পারে, কারণ এই মুহূর্তে মোহনবাগানের দুই বিদেশি সলিড ডিফেন্ডার তো আলবার্টো রড্রিগেজের পাশে টম অলডার থাকবে কিনা সেই নিয়ে যখন সংশয় রয়েছে, তখনও কিন্তু মোহনবাগানের কাছে নুনো রেইজ একটা ভালো অপশান, ভালো পারফরমেন্স দিচ্ছে। তবে mohunbagan আরও একজন বিদেশি ডিফেন্ডার নেবে, বাট স্বদেশি ডিফেন্ডার দরকার টিমের স্ট্রেংথ বাড়ানোর জন্য, বিদেশি অপশান আইএসএলের টিমে বেশি বাড়ানোর জন্য, এবং সেখানে দাঁড়িয়ে মোহনবাগানের কাছে একটা ভালো অপশান। উল্টো দিকে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গলেরও নাম এই মুহূর্তে জড়িয়েছে, তবে একদমই কিন্তু এগুলো রিউমার বেসিসেই রাখো।
মোহনবাগানেরটা আমি জানালাম যে তাদের কাছে একটা বড় অপশান যে হারবিপাব একজন দেশীয় সাব হয়ে ভালো পারফরমেন্স দিতে পারবেন, বা বিদেশি আলবার্টো রড্রিগেজ হোক বা নবাগত বিদেশি যেই হোক, তার পাশে কিন্তু সলিড ডিফেন্ডিং করতে পারবেন। কারণ হার্মিপাম ভালো ডিফেন্ডার, শুধু সাপোর্টটা সে পাচ্ছিল না, সাপোর্ট পেলে ভালো ডিফেন্স করবে। আমরা কেরালা ব্লাস্টার্সে বিগত টাইম তাকে ভালো ডিফেন্স করতে দেখেছি। অন্যদিকে পাদাম ছেত্রী মোহামেডানের গোলকিপার, তাকে অফার করে বসে রয়েছে পাঞ্জাব এফসি কেরালা ব্লাস্টার্স। মোহনবাগানের আমানদীপ, তাকে উরুগুয়ের থার্ড ডিভিশন ক্লাব কুপারের তরফ থেকে অফার এসছে। আমার মনে হয় তার অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত, উরুগুয়েতে খেলতে চলে যাওয়া দরকার। উল্টো দিকে দাঁড়িয়ে লালরাং দিন সাঙ্গা লালতে, তেইশ বছর বয়সী রিয়াল কাশ্মীরের যে ফুটবলারটার নাম ভাসছে, তাকে এই মুহূর্তে আইএসএলের তিনটে ক্লাব এবং আই লিগের দুটো ক্লাব অফার করেছে, যার মধ্যে হায়দ্রাবাদ, মুম্বাই এবং eastbengal। তো মুম্বাইয়ের অফারটা সিরিয়াস বেসিসে থাকলেও eastbengal হায়দ্রাবাদ এনকোয়ারি লেভেলে রয়েছে, তার বেশি কিচ্ছু না। উল্টো দিকে আরও যে দুটো নাম এই মুহূর্তে সবথেকে বেশি ভাসছে eastbengal এর জন্য, প্রথমটা কিন্তু যেটা এক্সপেক্টেড ছিল যখন eastbengal কোচ অস্কার ব্রুজন দায়িত্ব নেয়, যে রবিনো, এবং তিনি যে লেফট উইংয়ের প্লেয়ার পছন্দ করেন, সেখানে রিচার্ড সেলিসকে আনা হয়েছিল, সেখানে বিষ্ণু থাকতে, সেখানে অবশ্যই নন্দা থাকতে, মহেশ থাকতে অবশ্যই রিচার্ড সেলিসকে আনা হয়েছিল। তো এটা কিন্তু বোঝায় যে কীরকম style of football coach Oscar Bruzon পছন্দ করেন। তো সেখানে একটা নাম রবিনো এখনও পর্যন্ত eastbengal এর লিস্টে রয়েছে এবং অবশ্যই অ্যাটাকিং মিডিও, সেন্ট্রাল মিডিও এই দুটো পজিশানে খেলতে পারা চেন্নাইন এফসির ফুটবলার কর্নার শিল্ডেরও নাম কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে শোনা যাচ্ছে। তবে এখনও পর্যন্ত এগুলো ডিলে কমপ্লিট হতে অনেকটা টাইম বাকি, ধৈর্য ধরো, আস্তে আস্তে ডিলগুলো কমপ্লিট হবে, যখন ফাইনালাইজ হবে তোমরা নিজেরাই জানতে পারবে। তো এই ছিল আপডেট, অবশ্যই ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।